আশা করছি মা আর দিদির কথা বাবা খুব মন দিয়ে শুনবে, আর রাগটাও হয়তো কমে যাবে, একটু কমে যাবে।
অনেকটা হলেও কমবে।
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আপনাদের সবাইকে স্বাগত জানাই।
তো আজকে একটা নতুন, একদম নতুন পর্ব।
তো
অনেকেই চিনতে পারছেন জায়গাটা কোথায়, এটা আমাদের পিয়ালির খাল।
এটা হচ্ছে আমাদের পিয়ালি খালপাড়।
তো পেছন দিকে খাল বোঝা যাচ্ছে না, কারণ একদম কচুরিপানায় পুরো ভরে গেছে, পুরো খালটাই মজে যাওয়ার মতো অবস্থা। তো এখন এসছি আমরা বিকেলের দিকটায়। ওখানটায় মানে আমরা যে বাড়িতে রয়েছি ঠাম্মাদের বাড়িতে, তো ঠাম্মা ওখানটায় ভিডিও করতে পারছি না।
ওখানে সেরকম ভিডিও করার প্লেস পাচ্ছি না,
মানে এখন নতুন সবাই আসছে, কথা বলছে, দেখছে, আরো অনেক রকম কারণ আছে,
তাই আমি ওকে বললাম যে তুমি শাড়ি পরে নাও, আমরা একটু ওদিক দিয়ে ঘুরে আসি, আর আপনাদের কিছু জিনিস দেখানোর আছে, সবটাই মানে আমরা বলবো। এই কদিন আমরা ওখানে আছি, মানে আপনারা দেখেছেন ঠাকুমাদের বাড়িতে আছি, পাশে কাকার ঘর, তো সেই ঘরেই আমরা এখন আছি। জানি না সব কিছু কবে ঠিক হবে, তো আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ দিদি আসছে মাঝে মাঝে, দিদি এসে দেখে যাচ্ছে আমরা কেমন আছি না আছি, সব কিছু নিয়েই চলছে। আর আমাদের হচ্ছে যে নতুন চ্যানেলটা খোলা হয়েছে, ওই চ্যানেলে আমরা অনেক রকমের ভিডিও পোস্ট করবো বলে ভেবে রেখেছি, এবং আমাদের বিয়ের আগে মানে বিয়ে হয়ে যাওয়ার পরে যেসব ভিডিওগুলো আমাদের ক্যামেরাবন্দি করা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে ছাড়বো, মানে বাড়ির দিকটা সব কিছু ঠিক হয়ে যাক, আস্তে আস্তে ওই চ্যানেলেও পোস্ট করব ওই ভিডিওগুলো। ততদিন আমাদের চ্যানেলটাই চোখ রাখুন আপনারা, আশা করি আপনাদের ভালোবাসায়, হ্যাঁ আশা করি আপনাদের ভালোবাসায় সব কিছু আবার ঠিক করে নিতে পারবো।
কখন কি হচ্ছে কখন কি না হচ্ছে।
আপনাদের ভালোবাসায় আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো, এই আশা নিয়েই বেঁচে আছি এখনো, মানে বেঁচে আছি বলতে চলছে আমাদের এই আশা নিয়েই যে আপনাদের সামনে কিছু ভালো জিনিস তুলে ধরবো এবং আপনারা আমাদেরকে ভালোবাসবেন। মানুষ তো কাজের মধ্যেই থাকলেই তারপর সব কিছু ভালোবাসা অর্জন করতে পারে, তাই না? তাই আমরা ভাবলাম যে আমরা একদম পুরোপুরিভাবে কাজের মধ্যেই থাকবো, প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব ঠিক মতো। তো চলুন বেশি কথা না বলে ওইদিকে যাই।
দেখো
আর ওইদিকে
ওইখানে একটা তেঁতুল গাছ, আর এখানে দুটো তেঁতুল গাছ, পর
এই যে তেঁতুল গাছ।
কত তেঁতুল হয়ে আছে।
তো চলুন ওই সর্ষে বাগানের দিকে যাবো আজকের আমরা।
মানে আমাদের পিয়ালি খালের এই দিক দিয়ে আসার আসল উদ্দেশ্যই হলো গিয়ে সর্ষে বাগানে যাওয়া। ওইখানে যাবো বলে এখান থেকে একটু দেখা যাচ্ছে।
আর দেখতেও সুন্দর লাগছে, আপনারা একটু অপেক্ষা করুন, নিয়ে যাচ্ছি। এই যে হচ্ছে আমাদের পিয়ালির খাল, আর খালের অবস্থাটা দেখুন, পুরো কচুরি পানায় ভরিয়ে দিয়েছে।
কিছুদিন আগে এসেছিলাম, এত কচুরি পানা ছিল না জানো।
অনেকটা পুরো অনেকটা জায়গা, একদম অনেকটা জায়গায় খালের কিছু অংশ মানে বাকি রয়েছে মাঝখানে কিছু অংশটা, আর তাছাড়া খালের এই পাড়টা ওই পাড়টা পুরো জমে গেছে। আর এই রাস্তাটার ওপারেও খাল রয়েছে, ওটাও জমে গেছে একটু একটু, মানে ঘেরা দিয়ে দড়ি দিয়ে টেনে রেখেছে, সেটাও জায়গা ফাঁকা আছে, তাছাড়া সব ভরে গেছে প্রায়। আর এখানে দেখো কি ধুলো, পাকা রাস্তা কিন্তু, পাকা রাস্তা কিন্তু ধুলো হয়ে গেছে। আমরা সর্ষে বাগানে চলে এসেছি, চলুন একেবারে সর্ষে বাগানে যাই।
জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা তোমাকে নিয়ে।
এখানটায় এলে আমি যেহেতু সুন্দর মানে ছোটবেলায় মনে নেই, কিন্তু তাও তো গ্রামে অনেকবার গেছি তো, এই পাড়টা এলে পুরো একদম গ্রামের ফিলিংস, পুরো গ্রামের। আর যারা গ্রামে থাকে তারাই জানে যে গ্রামে থাকার মজাটা কি। একটা সেই একটা সোদা সোদা গন্ধ, সেই জল জল, ভালো লাগে জিনিসটা দেখতে। এখানে দেখো অনেক দেখা যাবে
কচুরি পানা দেখুন।
পুরো এইটা, আর এখানটাও,
আর এই খালে বাবারা মাছ ধরতে আসতো, বাবাদের সাথে তো আমিও আসতাম।
আর এইদিকে এটাও পুরো।
এইদিকে মাছ আছে ভালো। এই খালে তো প্রচুর মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, ভালো ভালো মাছ।
এই যে সর্ষে খেতে আমরা চলে এসেছি। বিকেল হলে এই দিকটা সবাই ঘুরতে আসে। সর্ষে বাগান একটা আলাদাই সৌন্দর্য সত্যি বলতে গেলে, ভিডিও করার জন্য তো সেই লাগে। তো চলো যাবো, গিয়ে দেখা হচ্ছে।
এটা আলু ক্ষেত।
দুপারে আলু ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, আর ওইখানটা দেখছি কড়াই শাক হয়ে আছে। কড়াই শাক কে কে খেতে ভালোবাসো জানি না, আমি কড়াই শাক খেতে ভালোবাসি না, কিন্তু কড়াই শাক মানে যে কড়াইগুলো হয়, খেয়েছো কখনো কড়াই? আমার সেই লাগে, মটরশুঁটির মতো হয় তো, খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, সর্ষে বাগানটা ওইখানটায়, এটা মানে ভাগ ভাগ করে সর্ষে বাগান রয়েছে, মানে হাফ হাফ করে। এখানে সব সবজির বাগান ভর্তি। ওখানে মানে বিট না ওলকপি দেওয়া, আর এখানটা আলু ক্ষেত, ওই দিকটাও আলু ক্ষেত মনে হয়। আর এখন তো এই নাড়া তুলছে না।
মাঠে কিন্তু সবাই কড়াই শাক তুলছে, দেখতে পাচ্ছ?
তো মাঠের মাঝখানে তো চলে এসেছে, যেটা বলার জন্য আসলে আমাদের এখানটায় আসা। দিদি তো চেষ্টা করছে বাবাকে বোঝানোর, আর মাও চেষ্টা করছে, তা কতদূর কি হচ্ছে ঠিক আমরা জানি না, কিন্তু আমার মনে হয় খুব তাড়াতাড়ি ব্যাপারটা ঠিক হয়ে যাবে। মাথায় মানে প্রথম দেখে একটা রিয়াক্ট করা রাগ, এটা স্বাভাবিক ব্যাপার। আর অনেকে আবার এই স্বাভাবিক ব্যাপারটাকেই অস্বাভাবিক করে তুলেছেন। যাই হোক, তো মনে হয় ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। আমরা সেটাই চাই, আমিও চাই, ও চাই। তো আশা করছি মা আর দিদির কথা বাবা খুব মন দিয়ে শুনবে, আর রাগটাও হয়তো কমে যাবে, একটু কমে যাবে।
অনেকটা হলেও কমবে, দেখা যাক কতদূর কি হয়।
তো এটাই, কতদূর কি হয় সেটাই দেখার। তো আপনারাও দেখতে থাকুন যে কতদূর কি হচ্ছে আমাদের সাথে। মনে হয় না খারাপ কিছু একটা হবে, আমরা এতটাও খারাপ নই যে কিছু খারাপ হবে। তো যাই হোক, মাঠের দিকে এসেছি তো আমরা সত্যি বলতে পুরো মনে হচ্ছে আমি গ্রামে এসেছি। গ্রামের মাঠটা, শুধু এই ট্রেনের আওয়াজটা হচ্ছিল, মনে হচ্ছে কি যে না এখনো বাড়ির বাইরে আছি।
আর আমি এই আলু ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি কারণ আলুর ফুল দেখানোর জন্য, আলু গাছের ফুল। হ্যাঁ, পালং শাক তো এত বড় বড় পাতা হয়।
হ্যাঁ, হয়তো সারটা দিয়েছে ওই জন্য।
পালং শাকগুলো দেখো কত বড় বড় পালং শাক হয়েছে।
পুরো এই এরিয়াটা পুরোটাই পালং শাক।
এগুলো পালং শাক তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
কত বড় বড় পাতা। লাউ গাছ আছে আবার মাঝখানে মাঝখানে। পুরো একদম মানে বাগানের মাঝ বরাবর আমরা এসে গেছি। এদিকেও আলু গাছ, এদিকেও আলু গাছ, কিন্তু পেছন দিকে আবার সর্ষে। পড়ে যাচ্ছি আমি, দাঁড়া, ফিলটাই আলাদা। আমি শুধু একটা জিনিস দেখছি যে মানে কড়াই শাকের তো দেখছি ফুল হয়ে আছে, কিন্তু কড়াই হয়ে আছে কিনা। আমার মানে এখানে পুরো ভর্তি, ওই মাঠের ওইখানে পুরোটা ভর্তি। আমি কিন্তু এইখান মানে আগে কখনো আসিনি এইখানটাতে, এই প্রথম এলাম।
না, আগে একবার এসেছিলাম তো, তোমাকে ঘুরতে নিয়ে এসেছিলাম এদিকে।
মানে আগে তো একবার এসেছিলাম, কিন্তু আমি সেটা বলছি না, মানে এরকম টাইমে এরকম একটা ব্যাপারে আমরা কখনো এসেছিলাম?
হুম। না না,
দুজন একসাথে এসেছিলাম না, সেই মনে আছে শেয়াল, এর মধ্যে শেয়াল ছিল, ওই গাছের উপরে উপরে পাখি বসে, হয়তো সর্ষে খেতে খেতে হয়তো বসে, তো ওই শিয়ালটা মাঝখানে ছিল। আর ওকে দেখেছিলাম, ও ভেবেছে হচ্ছে গিয়ে কুকুর টুকুর হবে হয়তো, কিন্তু তারপর দেখলাম না ওটা শিয়াল, পরে খুঁজে পাওয়া যায়নি। ধরতে গেছিল আবার শিয়াল খুঁজে পায়নি।
না না, শিয়াল ধরতে যাওয়ার মতো ক্ষমতা নেই। তবে আমি দেখতে গেছিলাম যে শিয়ালটা দেখা যায় কিনা, কিন্তু এই এত শস্য বাগানের বাইরের থেকে মনে হচ্ছে যে অনেকটাই মানে হালকা, কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যাবে যে কতটা ঘন।
আরো বেতে শাক হয়ে আছে, বেতে শাক আর কি একটা শাক হয়ে আছে। আমি মনে হয় সব সরষে তুলে নিয়ে বাড়ি চলে যাই, সরষে ফুলগুলো, সরষে লাগবে না, সরষে ফুলগুলোই তুলে নিয়ে বাড়ি চলে যাবো। হয়নি? কেমন লাগছে? কি
ওয়াও, সুন্দর।
এটা একটু বেশি হলো অ্যাক্টিংটা, আমি ভেবেছিলাম একটু কম করে হবে, কিন্তু একটু বেশি হলো। যাই হোক, এখান থেকে পুরো এরকম ভাবে দেখলে না মানে সেই লাগছে দেখতে। তো আমরা একটু দেখি, আপনারাও দেখুন। সর্ষে হয়েছে কিন্তু পাকেনি।
সামনে একটা ক্ষেত, আর এপারে একটা ক্ষেত, আর ওই দিকে আর একটা ক্ষেত।
তখন বলছিলাম না যে ক্ষেতগুলো সব এক এক আলাদা আলাদা,
আর ওই যে আমাদের সূর্য মামা অস্ত্র নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে।
সমস্ত চলেও যাবে এবার।
আর আমাদের পিছনে আর একটা ক্ষেত।
মানে মোটামুটি এখানে কটা, চারটে ক্ষেত, চারটে, এটা লম্বায় অনেকটা, আর এগুলো ভাগ ভাগ করে, খুব ভালো লাগছে।
আর মিডিলে হচ্ছে আলু চাষ করা হয়েছে।
এখানটায় কি বলুন তো, এখানটায় এত সর্ষে বাগান দেখতেও ভালো লাগছে, তাই এই টাইমটা প্রায় সবাই ঘুরতে আসে, আর তার সাথে সাথে ভিডিও করতেও আসে। আমরা যখন এখানে এলাম, এখানে কয়েকজন ভিডিও করছিল, সে চলে গেল, ওইদিকে ছেলেরা ভিডিও করছিল। আবার এখানে দেখা যাচ্ছে যে আমরাও ভিডিও করছি, আর ওদিকে দুটো মেয়ে এসেছে, ওরাও হয়তো ভিডিওই করতে এসেছে আমার যতদূর মনে। তো এতক্ষণ তো ওইদিকে ছিলাম, সর্ষে বাগান, আলু ক্ষেত সব দেখলাম। তো ভাবছি অনেকক্ষণ ধরে কড়াই শাক কড়াই শাক করছি, তা ওইদিকে কড়াই শাকগুলো একটু বেশি মানে বেশি হয়েছে, আর বেশি দেখাও যাচ্ছে ভালো। তো চলুন ওখান থেকে একবার আপনাদের দেখিয়ে আনি কড়াই শাকগুলো। আগে যেরকম বললাম দুদিকে আলু বাগান, আর আলু গাছের অনেকগুলো ফুলও ফুটেছে। এটা বড় কথা নয়, বড় কথা হলো এই পালং শাকগুলো এত বড় বড় কেন?
হ্যাঁ,
মনে হয় একটু সার টার একটু বেশি দিয়েছে,
না না, এই আলু খেতে হয়তো সার দিয়েছে, সেই সার টেনে নিয়েছে।
ওইগুলো পালং শাকে ধরে নিয়েছে
আপনাদের যদি জানা থাকে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন এই বিষয়টা কেন এত এই বড় বড়, এত বড় বড় পালং শাক কেন হয়েছে।
যে এত বড় বড় পাতা কি করে হলো। ও বাবা, এইখানে তো কড়াইও হয়ে আছে,
হ্যাঁ,
কিন্তু কচি। অনেক অনেক কড়াই শাক থেকে
এদিকে হচ্ছে পেঁয়াজকালি, এক লাইন দিয়ে দেওয়া হয়েছে, এক লাইন দিয়েছে, দেওয়া হয়েছে বলতে দিয়েছে।
দেখুন এখানটা কত কড়াই শাক, এখানটা এগুলো মানে চাষ করেছে, আর এগুলো ফলও হয়ে আছে। আমার তো নাচতে ইচ্ছা করছে।
চলো সব বস্তা ভরে নিয়ে চলো।
আর এখানে মোরগ লড়াই হচ্ছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমার দেখি।